যারা হচ্ছে এয়ারফোর্সের ফ্যান, এই স্নিকার্সটা হচ্ছে তাদের জন্য সব থেকে বেস্ট, because এটা যে কালার ওয়েটা যে কোনো জিন্স প্যান্টের সাথে কিন্তু খুব ভালো লাগবে। এটা কিন্তু সোয়েট লেদার লোগোটা, পিছনে কিন্তু সোয়েট লেদার। দূর থেকে অনেকেই মানে ভাবতে পারে যে জিন্স, বাট আসলে জিন্স না, এটা সোয়েট লেদার। প্যাডিং থেকে শুরু করে টাং থেকে শুরু করে লেসেস সবগুলো টপ নচ। ইভেন দেখেন কোয়ালিটি, ঠিক আছে, কোয়ালিটি কতটা হাই কোয়ালিটি। যাদের লাগবে দ্রুত ইনবক্স করে ফেলেন। ওটা দেখেন সিলি করা আছে রাউন্ড শেপে, ফিনিশিং থেকে শুরু করে এভরিথিং সব কিছুই জোস। যারা হচ্ছে এয়ারফোর্স লাভার, এটা কিন্তু তাদের জন্য, because এয়ারফোর্সের সাথে সুপ্রিমের একটা কোলাব হয়েছে। দেখেন এখানে সুপ্রিমের লোগো দেওয়া আছে। আর এই প্রোডাক্টটার স্পেশাল যে ব্যাপারটা, এটা কিন্তু মিলিটারি কালার। আর এটা দেখেন সোয়েট লেদার, যেগুলো হচ্ছে আপনার ভালো কোয়ালিটি সেগুলো কিন্তু এতটা সোয়েট করে, বাট নর্মাল কোয়ালিটি কখনো করে না। আর এটা হচ্ছে রাউন্ড শেপের লেসেস। ইভেন হচ্ছে এটার সাথে কিন্তু আপনার একটা এক্সট্রা একটা লেস পেয়ে যাবেন ব্ল্যাক কালারের। আর এটা দেখেন লেসের উপরে দেখেন হচ্ছে সুপ্রিম লেখা আছে প্রত্যেকটা জায়গাতে। আর এখানে দেখেন লোগোটা সুন্দর মতো দেওয়া আছে। প্যাডিং কোয়ালিটি থেকে শুরু করে ইনসোল কোয়ালিটি সবকিছুই টপ নচ। যাদের লাগবে দ্রুত ইনবক্স করে ফেলেন।